খচ্চর। কথা বুঝতে পারছেন না? আমার আল্লাহ কোরআনে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা লা ইয়াহদি, লা ইয়াহদি। একই স্ট্রাকচার দেখুন, ওখানে বলছে লা ইয়াকরাউ, এখানে কি বলছে লা ইয়াহদি, ওখানে কি বলছে ওয়ালা ইয়াকতুবু, স্ট্রাকচার একই, লা ইয়াহদি। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লা ইয়াহদি কওমিজ জালিমিন, আল্লাহ জালেমদেরকে হেদায়েত দিতে পারেন না। তাহলে কে হেদায়েত দেয়? ভাই জি কথা বুঝতে পারছেন?
মসজিদের মুয়াজ্জিন সাহেব ছিলেন, তিনি গতকাল ইন্তেকাল করেছেন।
দোয়ার সময় করব। ভাইজি আমার কথা আপনারা বুঝতে পারছেন? কিন্তু খুব গুরুত্বপূর্ণ আলোচনা। সমাজে যেসব ফিতনা ছড়িয়েছে সে ফিতনার মুখ বন্ধ করে দিচ্ছে, শেষ করে দিচ্ছে এখান থেকে। বোঝা যাচ্ছে তো নাকি? আল্লাহ বলছে ইন্নাল্লাহা লা ইয়াহদি কওমিল কাফিরিন, ইন্নাল্লাহা লা ইয়াহদি কওমিজ জালিমিন, ইন্নাল্লাহা লা ইয়াহদি, এদিকে লা ইয়াকরাউ ওয়ালা ইয়াকতুবু, লা ইয়াহদি, একই স্ট্রাকচারে দেখুন, বুঝতে পারছেন না? আল্লাহ নিজের কথা বলছে আমি হেদায়েত দিতে পারি না। এখন আমরা যদি বলি আল্লাহ হেদায়েত দিতে পারে না, ঈমান থাকবে? আল্লাহ কোরআন পাকের মধ্যে বলছেন যে পথভ্রষ্ট ছিলে, অওয়াজাদাকা দাল্লান ফাহাদা, দাল্লান মানে গুমরা, পথভ্রষ্ট, পথহারাদেরকে দাল্লান বলা হয়। কথাটা বুঝতে পারছেন তো নাকি? তো কোরআন পাকে নবীর কথা আল্লাহ কি বলছেন? তুমি পথ হারা ছিলে, তোমাকে পথ দেখানো হয়েছে। এখন যদি দল্লানের তুমি ডিকশনারিতে যাও, নাউজুবিল্লাহ, তাহলে আল্লাহ রাসূল পথভ্রষ্ট ছিলেন? তাহলে আল্লাহ কোরআনে বললেন কেন? ইয়ার কি হচ্ছে? লেখাপড়া দু চার দিন কিতাব পড়তে শিখে পাকামো হচ্ছে, আর নিজেকে বিশাল ভেবে নিচ্ছ। কোরআনের মানে করতে জানে না, অমুক করতে জানে না, এই জানে না, ন্যাড়া আরবি পড়তে জানে না, দু চার দিন পড়তে শিখে কত মানে মিসআন্ডারস্ট্যান্ড করে মানুষকে, মানে কোন ধারণা নিয়ে চলে। আসল কি বলেন তো, গরুকে ঘাস খাওয়াবে, ঘাস খাচ্ছে না, ওর চোখে সবুজ চশমা পরিয়ে দিয়েছে, সব ঘাস খেয়ে দিয়েছে। চশমাটা খোলো, ঘাসটা কি বুঝতে পারবে? কথা বুঝতে পারছে না? সবুজ চশমা পরে যে কোনো ঘাসকেই তো মনে হচ্ছে সবুজ ঘাস, তাজা ঘাস, সব খেয়ে নিচ্ছে। পেটের অসুখ হবে না, পেট নামবে না।
ভালো করে শুনে নিন, আমার রাসূলকে যখন আম্মা কে নিয়ে গেছিলেন, কে নিয়ে গেছিলেন? দোয়াল্লানের ব্যাখ্যা শুনুন আর আক্কেলে ঢুকিয়ে নিন ভালো করে। আজকের পর থেকে আর বলবেন না যে ডিকশনারি খুলে এর মানেটা এই হয়। তো কোরআনের শত জায়গায় কিছু কিছু মানে আপনার সামনে যদি তুলে ধরা হয় পাগল হয়ে যাবেন। তার ডিকশনারি খুললে ইমান চলে যাবে আপনার, সে কথাগুলো ব্যবহার করলে। বুঝতে পারছেন না? কারণ আপনি বাংলায় সেটার অর্থ বার করতে গেলে বাংলায় সমাজে সেটা গালাগাল হিসাবে চলে, মানুষকে ছোট হিসাব ছোট করার জন্য ব্যবহার হয়। যে কথাগুলো কোনোভাবে কোশ্চিন কালেও নবীর সাথে যায় না, নবীর সাথে বিয়াদবি হয়।
যেমন আল্লাহ বলেছেন ওয়াজাদাকা দাল্লান ফাহাদা,
এর অর্থ কেন বললেন? ভালো করে শুনুন। আল্লাহ রসুল ছোটবেলায় পথ হারিয়ে ফেলেছিলেন। কখন? যখন 2 বছর বয়স হয়েছে, মা হালিমা যখন নিয়ে ফিরছেন, ফেরার সময় মক্কায় মেলা হচ্ছিল, আর ওই মেলার মধ্যে আল্লাহ রসুল 2 বছরের বাচ্চা হারিয়ে যায়। কথাটা বুঝতে পারছেন তো নাকি? 2 বছরের বাচ্চা হারিয়ে যায়, পাগলের মতো হালিমা কাঁদতে কাঁদতে খোঁজে। আর আল্লাহ রসুলের দাদুজি ওই সময় আমার রসুলকে দেখতে পায়, চেহারা, চোখের ভুরু, নাক নকশা, হাত পা দেখে বলছে তো খানদানি ঘরের ছেলে, এ আমারই বংশের ছেলে হবে। বাড়িতে নিয়ে আসার পরে আম্মা হালিমা কাঁদতে কাঁদতে এসে বলে, হুজুর আমার গর্দান নিয়ে নিন, আমি বাচ্চাটাকে নিয়ে আসতে যে মক্কার মেলায় হারিয়ে ফেলেছি। আমার রসুলকে আঙ্গুর দেওয়া হয়েছিল, নবী আবার আঙ্গুর খাচ্ছে, এসে মাকে বলছে, আম্মা, মা আঙ্গুর খা।
তা কি অবাক হয়ে যায়, আমার মোহাম্মদ,
আরে আমার জান রে, আমার কলিজারে, কোথায় চলে গেছিলি? এ গালে চুমা দেয়, ও গালে চুমা দেয়। আমার রসুল ঘরে ফিরে এসেছেন। এই হারিয়ে যাওয়া পথ হারাকে ওয়াজাদাকা দাল্লান ফাহাদা বলছে, সে হারিয়ে গেছিল রাস্তা, তাকে আল্লাহ রাস্তা দেখিয়েছিলেন। বলুন না সুবহানাল্লাহ। আর এমনি যদি দল্লানের আমি ব্যাখ্যা করি, সেটা কি দাঁড়াবে? পথভ্রষ্ট, গুমরা। নবীর ক্ষেত্রে বললে ঈমান থাকবে?
তো রসুলের সম্পর্কে কথা বলতে গেলে শুনুন ভালো করে, আল্লাহ রসুলকে এরকম এত মানুষ যেমন ওই পেছনে এদিকে ওদিকে দূরে আছে, আমি তো অন্ধকারে দেখতে পাচ্ছি না, প্যান্ডেলের বাইরে যারা বেরিয়ে গেছেন, তো ওইখান থেকে লোক চিল্লে বলছে আমাদের দিকে নজর দিন। কথা বুঝতে পারছেন? আমাদের দিকে নজর দিন, এটা বলে আমি শেষ করে দেবো।
এটাকে কি বলে? আল্লাহ রসুল ওয়াজ করছিলেন, সাহাবায়ে কেরামরা সব বসেছিলেন, আর পিছন থেকে কিছু মুসলমান তারা এরকম হাত তুলে চিৎকার করে বলছে, ইয়া মুহাম্মদ, ইয়া রাসূলুল্লাহ রাইনা, ইয়া মুহাম্মদ রাইনা, ইয়া রাসূলুল্লাহ রাইনা।
রাইনা কথার অর্থ ভালো করে আমাদের দিকে লক্ষ্য দিন। অর্থটা কি খারাপ? অর্থটা কি খারাপ? জোরে বলুন, খারাপ কি? আমাদের দিকে লক্ষ্য দিন, অর্থটা তো খারাপ নয়। আমার আল্লাহ বললেন আমার হাবিবকে রাইনা বলো না, বরং বলো ইয়া রাসূলুল্লাহ উনজুরনা, আমাদের দিকে একটু লক্ষ্য দিন। রাইনা বলতে আল্লাহ কেন বারণ করলেন? উনজুরনার মানেও যায়, রাইনার মানেও তো তাই। তো আল্লাহ রাইনা কেটে দিয়ে উনজুরনা কেন বললেন? কারণ তখনকার দিনে যারা ছাগল ভেড়া বকরি রাখালদেরকে রয়না বলা হতো, চৌকিদার, নজর দে ভালো করে, নজর দে ভালো করে, ছাগল পালিয়ে না যায়। তো তখনকার দিনে রয়না কথাটা রাখালদের ক্ষেত্রে ব্যবহার হতো। আমার আল্লাহ তাই বললেন আমার রসুলের সামনে এটা যায় না রে, ওকে রয়না বলিস নি, উনজুর না বল। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবীকে সম্মান দেওয়ার ভাষা চয়নটা এটা আমার আল্লাহ শিখিয়ে দিয়েছেন। কথা বুঝতে পারছেন? আমার রসুল জানেন না, এই বললে রাত কেটে যাবে। মসজিদে নামাজের পরে বার হয়ে এসছে, ময়দানে আমার রসুলকে নিয়ে আলোচনা হচ্ছে, মোহাম্মদ কিছু জানে না, কিছু জানে না, এই বড় আলেম না, আলেম নয়, এই নয়। আমার নবী ঝরঝর করে কাঁদতে কাঁদতে ইমোশনালি উঁচু জায়গায় উঠে দাঁড়িয়ে বলছে, এই তোমরা শোনো, অনেক বরদাস্ত করেছি, আমি মুখে বলিনি, ওটা আমার জোহর ছিল, ওটা আমার আজিজ ইনকিসারি ছিল, ওটা আমার ভদ্রতা ছিল, আমি কোনোদিন কিচ্ছু বলিনি, আমি সত্যি জানি না। আজ আমি তোমাদের ওপেন এলান করছি, জানো তোমাদের কি জানার আছে, আমি মোহাম্মদের কাছে জেনে নাও। আমার রসুল কোনো পরিধি মেপে দেননি, আমার রসুল কোনো অ্যাঙ্গেল করে দেননি, আমার রসুল কোনো রেখা টেনে দেননি। আমার রসুল বলছে যা কিছু জানার তুমি জানো, তুমি বায়োলজি জানতে পারো, অ্যাস্ট্রোবায়োলজি জানতে পারো, অ্যাস্ট্রোনমি জানতে পারো, তুমি সায়েন্স জানতে পারো, বিজ্ঞান জানতে পারো, কোরআন জানতে পারো, হাদিস জানতে পারো, যা খুশি তোমরা আমার কাছে জানো। আমার রসুলের চোখে পানি। এনাফ, অনেক বলেছো আমি জানি না, আমি জানি না, আমি জানি না। শোন রে গাধার দল, রসুলকে যখন পারে না জানে না বলিস, আমার নবীকে তখনকার দিনেও বলেছিল, নবী কতটা কষ্ট পেয়েছিল, যার জন্য আমি কোনো মরুয়াত করি না কারো, তাই জন্যই আমি আজ বক্তব্য দিচ্ছি। আমার রসুলের কষ্ট আমি বুঝেছি। বাপ মা সন্তান সন্ততি লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। সবার থেকে বেশি তাকে ভালোবাসতে হবে। ইবাদত টুটা ফুটা হয়ে আছে, কোন রকমে পাঁচ ওয়াক্ত হলে বা রোজাটা হলে সব ঠিক আছে, সবের মধ্যে আমাদের ভুল। তাহলে তোমার ঈমান নেই? রসুল সম্পর্কে আলোচনা, মুখ সাবধান, মুখ সামলে কথা বলবে, সাবধান। হযরত ওমর ফারুক কাঁদছেন, ইয়া রাসূলুল্লাহ, এই রাসূল, আমাদের ভুল হয়ে গেছে। না, আমাদের কিচ্ছু জানার নেই হুজুর। সাহাবারা যত চিল্লে কাঁদে, আমার রাসূল বলছে জানো না, জানো কি জানতে চাচ্ছ? আরো জোর সাহাবারা কাঁদে, আমার নবী আরো জোর চিল্লে বলে জান আমার কাছে, আরো জোর কাঁদে, না হুজুর আমাদের দরকার নেই, না তোমরা জানো আমার কাছে, আমি কি জানি না গো। আরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আর কি হচ্ছে, একটা অমুসলমান ছেলে দাঁড়িয়ে বলছে আমি জানবো। বলে কি? আমার বাপকে বলুন তো, আমার বাপের নাম বলুন তো। নবী বলছে তুই যাকে বাপ মনে করিস ও তোর বাপ নয়, তোর বাপ অন্যজন। হ্যাঁ, আমার বাপের নাম বলতে বলেছি আর আপনি অন্যজন। রাগের মাথায় তলোয়ার নিয়ে মায়ের কাছে যে ধরেছে, ধরে বলছে মা একবার বল আছে তোকে জবাই করে ফেলবো আমার বাপকে। কেন? বলছে মোহাম্মদ বলেছে যাকে আমি বাপ বলে ডাকছি ও আমার বাপ নয়, আর মোহাম্মদ ভুল বলে না। আহ, একজন কাফের হয়ে তার আকীদা হচ্ছে নবী ভুল বলে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর আলেম হয়ে খচ্চরি করার জায়গা পাওনি। এই ধরনের মাওলানা হুজুর বক্তা সাহেব আপনারা বর্জন করুন, নাহলে কিয়ামতের দিনে আল্লাহর কাছে মুখ দেখাতে পারবেন না। অবিলম্বে তাদেরকে তওবা পড়তে হবে এবং রসুলের মদিনায় রওজা আকদাসের মধ্যে যে তওবা পড়তে হবে। এ কথা ঠিক বলছি না ভুল বলছি? হ্যাঁ, আমার মুসলমান মায়ের কাছে যে তলোয়ার ধরেছে ঠক ঠক করে কাঁপছে আর বলছে বাবা তলোয়ার নামা, সত্যি তোর আব্বা যাকে মনে করছি ওটা তোর আব্বা নয়। হ্যাঁ মা, ওটা আব্বা। মোহাম্মদ সত্য কথা বলেছে, তোর আব্বা বাপ হওয়ার অযোগ্য ছিল, তার ক্ষমতা ছিল না। তোর বিশাল আব্বার বিশাল সম্পত্তি কাকে দেবো, কে ভোগ করবে আমি জানি না, তাই আমি অমুক কর্মচারী আমাদের বাড়িতে ছিল, কাজ করত, ওই মানুষটার সাথে আমি জেনা করেছি, তার দ্বারাই তোর জন্ম হয়েছে। মোহাম্মদ সত্যি ভুল বলেনি, বারহাক কথা বলেছে। ইসলামের নবী কিয়ামত পর্যন্ত বারহাক কথা বলে যা। বন্ধ ঘরের মধ্যে কি হয়েছে আল্লাহ রাসূল যদি সেটাও জানতেন, সামান্য পড়তে আর লিখতে জানতেন না যে তাকে উম্মি বলে, এই ব্যাখ্যা তোমায় কে করতে বলেছে অসভ্য? আল্লাহ রাসূল যে জ্ঞানটা ছিল তার পৃথিবীর শ্রেষ্ঠ জ্ঞানের অধিকারী ছিলেন, তাই শ্রেষ্ঠ উস্তাদ তাকে শিখিয়েছে। আমার ওয়াজ এখানে শেষ হলো। আমার ওয়াজ বুঝতে পেরেছেন তো নাকি? আজকে মগজের মধ্যে ঢুকেছে তো? রাসূলের সাথী যারা থাকবে, নবীর গুস্তাখে রসুলদের আমরা সাথে থাকবো না, what ever সে যে কেউ হোক। আমার সঙ্গে কারা একমত হাত তুলে দেখান। মাশাআল্লাহ, ক্যামেরাটা ঘুরিয়ে দেখিয়ে দাও, সাক্ষী হয়ে যাক যারা আজ লাইভেও দেখছে, দেখিয়ে দাও। হ্যাঁ, এদিকেও দেখাও।
আওয়াজ দিন, নারে তাকবীর, নারে তাকবীর। আমার রাসূলের আশিকগণ বলুন জিন্দাবাদ, নারে তাকবীর। হাত নামিয়ে নিন। রাসূলের যারা ওয়াফাদার হবে আমরা তাদের গোলাম হব। রাসূলের সঙ্গে বেওয়াফাই যারা হবে, তুমি যত বড় দরের আলিম হোক, তোমাদের মূল্য আমাদের কাছে এই। ভাইজি বোঝা গেছে তো? তাই আমি বলতাম একদিন বাঁচতে গেলে মাথা তুলে বাঁচবো, 100 দিন গোলামের জিন্দেগি দরকার নেই। বুঝতে পেরেছেন? চলেন এখন আমি বিদায় নেব। তাবারক সব বসে খাওয়ানো হবে। প্রতি বছরের ন্যায় এবছরেও আপনারা এই জলসায় কারা কারা শরিক হবেন একটু হাত তুলে দেখান। বেশি না, অল্প করে শরিক হন। আমি এখানে এসেছি, আপনারা খুশি হয়েছেন তো জিজ্ঞেস করার কি আছে? আলহামদুলিল্লাহ, আমিও খুব খুশি। আচ্ছা, আমার একজন হাত তুললেন, দুজন তুললেন, কে কি দেবেন আপনারা নিজেরা বলুন, কারণ লাইভ বন্ধ করে দেয় বাবু, লাইভ বন্ধ করে দেয়, কারণ আমি কারেকশন করতে পারি না, আপনারা জানেন। এখন পর্যন্ত শিখে নেবো, আজ 20 বছর ধরে বলছি, কিন্তু এখনো শেখা হয়নি। কেন বলেন তো? এই আমার কথা এখনো রয়ে গেছে, এখনো শেষ হয়নি, কিন্তু টাইম দেখেন 2 ঘন্টা হয়ে গেছে। বুঝতে পারছেন না? আমার এখনো কথা ইনকমপ্লিট, মারবো এখানে লাশ পড়বে শ্মশানে, ওটা ভাঙাই হলো নি। বুঝতে বলেন মানে আজকে থাক, অনেক রাত হয়ে গেছে, তাবারুক দিতে হবে। বুঝতে পারছেন না? ভারতবর্ষ সম্প্রীতির ভারতবর্ষ, বাংলা হচ্ছে তার পীঠস্থান। আমরা বাঙালিরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যারাই বাস করি, আমরা একে অন্যের পরিপূরক। এটা বাই ডিফল্ট ছোটবেলা থেকে আমরা এই শিক্ষায় শিক্ষিত হয়েই বড় হয়েছি। আজ যখনই আমি বলতাম আম্মা রামকে, মা শিখিয়ে দিত মর্যাদা পুরুষোত্তম বলতে হয়। মা ওই লোকটাকে ওই লোক বলতে নেই, ওই ভদ্রলোক বলতে হয়। এইরকম শিক্ষা তো ছোট থেকে আমরা পেয়েছি। আমরা তো একে অন্যের ধর্মকেও শ্রদ্ধা করি, নিজের ধর্ম নিজের কাছে মহান বলে মনে করি। এটাই তো আমাদের লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, এটাই তো আমাদের নীতি আদর্শ। তো চলুন, আপনারা আর কে কি দেবেন? এটা বাজারের জলসা, গ্রামের নয়, সবাই বাজারে যাতায়াত করেন। আপনারা কে কি দেবেন একটু হাত তুলে বলে দিন, কি দেবেন বলেন, বলেন তাড়াতাড়ি বলেন, দেরি করলে হবে না বাবু, কঞ্জুসি করুনি। অনেকদিন পর এসেছি, আর গ্রামের সব জলসায় আসা হয় না, একটাই বড় জলসায় আসছি। আবার ইনশাআল্লাহ তোমাদের এদিকে আসা আরম্ভ করব। একটু আরেকটুখানি দেখে নিই, কথা বুঝতে পারছেন? আলহামদুলিল্লাহ, বহু জলসা আমার হাতে তৈরি আপনাদের এলাকায় আছে, আছে না? যেগুলো 50-60টা লোক নিয়ে করেছি, আজকে সেই জলসা আমি যখন লাস্ট এসেছি সেই সব জলসায় আপনার হাজার হাজার লোক দেখে গেছি, বুঝতে পারছেন? আলহামদুলিল্লাহ, এই জলসায় আপনারা কে কি দেবেন হাত তুলে ফেলেন, আমি পরে বলে দেবেন কি দেবেন। হাত তুলে ফেলেন, নাকি ক্যাশ দেবেন?
ক্যাশ দেবে? কমিটির লোকজন কোথায়? এক কাজ করুন, সবাই কেউ না দেয়া করবেন না আর ভিখারির মতো দেবেন না। আমরা হচ্ছে আমার রসুল গুরবতের মধ্যে ছিলেন, কিন্তু আমার রসুল খুব বড় পরিবারের মানুষ ছিলেন। অতএব তার উম্মতরা কঞ্জুসি না করে রুমাল নিয়ে টুপি নিয়ে আপনাদের মধ্যে যাচ্ছে। মা বোনেরা, আমি আপনাদের ওয়াজও একটু করে দিয়েছি, বুঝলেন তো, আপনারাও কিন্তু দেবেন, ঠিক আছে? কমিটির ছেলেরা ভেতরে যাও, যাও যাও যাও। ব্যাচ ব্যাচ পরে বসে আছো? হ্যাঁ, ইয়া কি হচ্ছে? আমার জাহাঙ্গীরের নানি জান এইমাত্র ইন্তেকাল করেছে। সকলে বলবেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উঠে চলে যাওয়ার দরকার। ও কেউ উঠছে না, নিতে।